বিরুদ্ধে তদন্ত হচ্ছে না, এতগুলো ইনফরমেশন হচ্ছে, এখন নোটিশ নাই, রিপোর্ট নাই। আর দুদকরে কি বলবো, দুদক আমাদের এর যে ফায়েজ তৈয়ব ভাই, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফায়েজ তৈয়ব ভাইয়ের বিরুদ্ধে আপনার হলো ব্যবস্থা নেওয়া শুরু করছে, আর দুদককে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ডাইকে নিয়ে গেছে। আমার কথা ডক্টর ইউনূস স্যার, আপনার দপ্তর দুদকের চেয়ারম্যানকে ডাইকা নিয়ে গেছে। কেন ডাইকা নিয়ে গেছে? বলতেছে যে কেন এই যে ফায়েজ তৈয়বের বিরুদ্ধে তদন্ত হচ্ছে, এই যে দুর্নীতির প্রতি মায়া দেখানো শুরু করেছেন doctor Yunus sir. Doctor Yunus sir, আপনার যে সামনের চেহারা, যে ইন্টারন্যাশনাল গ্রেডের এ ক্লাস, এটাকে এ ক্লাস থাকতে দেন। এটা যদি বি ক্লাসে করতে চান, এটা কিন্তু অলরেডি কোন ক্লাসে আছে আমরা জানি, আমরা জানি না সবাই? ডক্টর ইউনূসের ফেস কোন ক্লাসে আমরা জানি না? সেইটা যদি বলা বলি আমরা শুরু করি, তাহলে পার পাইবেন না। আমরা আলটিমেটাম দিতে চাই স্যার, আমরা কি 7 দিনের আলটিমেটাম দিতে পারি? যে আলটিমেটাম হলো একটা নির্দিষ্ট আইন পাশ করতে হবে। তত্ত্বাবধায়ক সরকারের এই আইনটা আছে যে তত্ত্বাবধায়ক সরকারের কোনো উপদেষ্টা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। এই সরকার কি তত্ত্বাবধায়ক সরকারের মতো নয়? অন্তর্বর্তীকালীন সরকার কি তত্ত্বাবধায়ক সরকারের মতো নয়? তাহলে যেই আইন তত্ত্বাবধায়ক সরকারের জন্য আছে, সেই আইন এই সরকারের জন্য বলবৎ। এবং ওই আইনটাই যে তত্ত্বাবধায়ক সরকারের কোনো উপদেষ্টা নির্বাচন করতে পারবে না, একইভাবে অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষেত্রেও নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। আইন লাগলে আইন নে, কিন্তু উপদেষ্টাদের এমপি করতে আমরা দেব না, নির্বাচন করতে আমরা দেব না। 7 দিনের আলটিমেটাম ডক্টর ইউনূসকে নিশ্চিত করতে হবে। 7 দিন পরে আমরা আবার প্রোগ্রাম দেব, যদি এর মধ্যে এই উপদেষ্টাদের নির্বাচন করার বিষয়ে ডক্টর ইউনূস সঠিক সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয়। এই মুহূর্তে বক্তব্য দেওয়ার অনুরোধ করব আম জনতা দলের সভাপতি কর্নেল অবসরপ্রাপ্ত মিয়া মশিউজ্জামান। এবং আমরা এই প্রোগ্রামের পরে একটি বিক্ষোভ মিছিল করব, সেই মিছিলে সবাইকে থাকার জন্য অনুরোধ করছি স্যার।